চাঁদের আলোয় ঝিকিমিকি করছে ঘন জঙ্গল। দূরে ঝিঁঝি পোকা ডাকছে। শেয়াল ক্ষুধার্ত হয়ে খাবারের খোঁজে ঘুরছে।
আহ, আজ সারাদিন ঘুরেও কিছু পেলুম না। পেটটা একদম খালি। যদি একটা মোটা মুরগি পাই, আহা!
হঠাৎ তার পায়ের কাছে ধুলোমাখা একটা লণ্ঠন পড়ে থাকতে দেখে।
এ আবার কি জিনিস? এত ঝিলমিল করছে কেন?
সে লণ্ঠনটা ঘষতেই আলো জ্বলে ওঠে।
আমি জাদুর লণ্ঠন, যে আমাকে ধরে তার সব গোপন কথা ফাঁস হয়ে যায়।
বাহ, তাহলে আমি সবাইকে বোকা বানিয়ে তাদের গোপন জানব। আমি হব গ্রামের সবচেয়ে চালাক শেয়াল।
সকালে শেয়াল লণ্ঠন হাতে নিয়ে গ্রামে ঢোকে। চারপাশে মুরগি, হাঁস, চড়ুই, খরগোশ আর ছাগল খেলছে।
ইস, কাল যদি গৃহিণী আমাকে বেশি ভাত দেয়।
মুরগি ভেবেছে কাল বেশি ভাত পাবে।
সবাই হেসে ওঠে। মুরগি লজ্জায় পালিয়ে যায়।
এটাই তো আসল মজা। এবার হাঁসের পালা।
যদি আমি উড়তে পারতাম, নদীতে গিয়ে বড় মাছ খেতাম।
হাঁস ভেবেছে সে উড়তে চাইছে।
সবাই আবার হেসে ওঠে। হাঁস লজ্জায় মাথা নিচু করে।
আজ যদি গাজরের ঝোপে লুকিয়ে যাই, কেউ আমাকে ধরতে পারবে না।
খরগোশ ভেবেছে সে গাজরের ঝোপে লুকোবে।
সবাই হাসতে হাসতে খরগোশের দিকে তাকায়। খরগোশ রেগে যায়।
যদি গৃহিণীর বাগানে ঢুকে বাঁধাকপি খেয়ে ফেলতে পারতাম।
ছাগল ভেবেছে বাগানের বাঁধাকপি খাবে।
শেয়াল সবাইকে নিয়ে মজা পাচ্ছিল, কিন্তু লোভে পড়ে নিজেও ভাবে,
কাল ভোরে আমি মুরগির খোপে ঢুকে মোটা মুরগি চুরি করব।
শেয়াল ভেবেছে সে কাল ভোরে মুরগি চুরি করবে।
সব প্রাণী চিৎকার করে ওঠে।
তাহলে তুমিই চোর!
আমাদের নিয়ে হাসছিলে, আসলে তুমি ধূর্ত শেয়াল।
সবাই মিলে শেয়ালকে তাড়া করে। শেয়াল ভয়ে দৌড়ে পালিয়ে যায়। শেয়াল হাঁপাতে হাঁপাতে গাছের নিচে বসে পড়ে।
ধুর, আমি ভেবেছিলাম সবাইকে বোকা বানাবো, অথচ নিজের লোভই আমাকে ধরা খাইয়ে দিল।
মনে রেখো শেয়াল, যে অন্যের গোপন জানার লোভ করে তার নিজের গোপনও একদিন ফাঁস হয়ে যায়। সত্যিকারের বুদ্ধি হল সততা আর পরিশ্রমে।
শেয়াল চুপ করে যায়। কিছুক্ষণ পরে মাথা নিচু করে বলে,
তুমি ঠিকই বলেছ। আজ থেকে আমি আর চুরি করব না। আমি শিকার করব, পরিশ্রম করব।
লণ্ঠন ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়।
পরদিন গ্রামবাসী দেখে শেয়াল আর আগের মতো চুরি করছে না। সে এখন ছোট ছোট ফল, বাদাম আর নিজের শিকারেই খুশি থাকে।
কাকু, শেয়াল এখন ভালো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, মনে হচ্ছে লণ্ঠনের শিক্ষা ওকে বদলে দিয়েছে।
সব প্রাণী অবাক হলেও খুশি হয়।
বন্ধুরা, যদি ইউটিউব থেকে আমাদের গল্পটা দেখে থাকো, তাহলে আমাদের গল্প পাঠশালা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করো আর অল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, তাহলে আমাদের গল্প পাঠশালা পেজটা ফলো করে দিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্টে জানাও কেমন লাগলো, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না।